আজকের গল্পটি একটা ছোট টিয়ার বাচ্চার, যে বাচ্চাটিকে একেবারে ছোট বয়সে আমার একজন সাবস্ক্রাইবারের কাছে হাতে পড়েছিল। সে এই বাচ্চাটাকে কিভাবে যত্ন নিবে এবং কিভাবে একে বড় করে তুলবে এ ব্যাপারে আমার সাথে পরামর্শ করে এবং তার কঠিন প্রচেষ্টার ফলে বাচ্চাটা কিন্তু এখন সুস্থ সবলভাবে বড় হয়ে গেছে। সে যখন আমার সাথে কন্ট্যাক্ট করে তখন বাচ্চাটা বমি করছিল এবং একেবারেই বড় হচ্ছিল না, তার লোম টোম ঠিক মতো হচ্ছিল না এবং কিভাবে সে এই পুরো সমস্যাটা সমাধান করলো তার পুরো বিস্তারিত থাকবে এই ভিডিওতে। দেখেন, এটা হচ্ছে বাচ্চাটা এখন বড় হওয়ার পর কি অবস্থায় আছে। আমরা প্রথম দিনে চলে যাই। দেখেন, প্রথমে কিন্তু আমি আপনাদের তার সাথে যে কথাগুলো সেগুলো দেখাচ্ছি।
আমি একটা সমস্যায় পড়ে আপনার এখানে নক করছি, যদি একটু সময় দিয়ে সাহায্য করতেন খুবই উপকৃত হতাম। আমার একটা টিয়া পাখির বাচ্চা, হ্যাঁ, ওটা চোখ ফুটছে 3 দিন হয়েছে, এখন খাবার দাবার একবারে মানে কোনোভাবে তার খাওয়াতে পারতেছি না, এখন কি করা যেতে পারে? চোখ ফোটার আগে ভালো ছিল, মুখের সামনে খাবার ধরলে চামিচ করে হয়তো তো মুখের সামনে ধরলে সে নিজে নিজে খাইছে, কিন্তু এখন কোনোভাবে মুখের ভিতর ঢুকায়ও খাওয়াতে পারতেছি না, মানে খুবই টেনশনে আছি। একটু সর্দি লাগছিল, সর্দিটা মোটামুটি ভালো হয়েছে। এখন কি করা যেতে পারে যদি একটু বলেন খুবই উপকৃত হতাম।
তো উনি সমস্যার সমস্ত বিস্তারিতগুলো বলে, তখন আমি তাকে যেটা বলি যে তার পাখিটার হয়তো ঠান্ডার সমস্যা আছে, এই জন্য তাকে নরসল ড্রপ দেওয়ার কথা বলি এবং পরবর্তীতে বুঝতে পারি আসলে তার খাবারের সমস্যার কারণেও বমি করতেছে আর শ্বাসকষ্ট আছে।
কোনো ড্রপ ব্যবহার করি নাই।
এই জন্য আমি এই যে বেবি কেয়ারের যে হ্যান্ড ফিডিংটা, যেটা আমি মূলত আপনাদের সেফ বলে বিক্রি করছি, এইটা তাকে সাজেস্ট করি। তো এই বেবি কেয়ারের হ্যান্ড ফিডিংগুলো কিন্তু আমরা বিক্রি করি 250 টাকা করে। এরপর সে দেখেন পণ্যটা অর্ডার করে এবং আমাকে ছবিটা দেয় প্রথম দিককার, এবং আস্তে আস্তে বাচ্চাটা কিভাবে ঠিক হয় সমস্ত আপডেট সে আমাকে জানায়। আমি ভাবলাম এটা আপনাদের দেখালে আপনাদের উপকার হবে।
মাঝের ছবিগুলো দেখেন, এগুলোতে কত হেলদি। আমার পাখির পালকগুলো উঠতেছিল, বুঝছেন, পালকগুলো যে মাথা ছিলানোর পরে যেরকম ছোট ছোট হয় না, এরকম হয়েছে। এখন এটা এইভাবেই আছে, 4 দিন যাবত এইভাবেই রয়েছে। আমার পাখির পালক।
দেখুন, সে বলছে এটা আরও আগে নেওয়ার দরকার ছিল, এটা দেওয়ার পরে কিন্তু তার পাখির লোমগুলো খুব দ্রুত উঠতে থাকে এবং পাখিটা খুব দ্রুত যে সমস্যা এবং বমি এগুলো রিকভার করে ফেলে। সে আমাকে ছবি দিয়েছে এবং ফোনেও বেশ কয়েকবার তার সাথে কথা হয়েছে যে এই বিস্তারিতগুলো নিয়ে, যে তার এই সমস্যাগুলো সে কীভাবে রিকভার করলো, প্লাস পাখিটা ঠিক আছে কিনা। আমিও তাকে এটা বারবার জিজ্ঞেস করেছি যে কী অবস্থায় আছে, আর উনি আমাকে আপডেট দিয়েছেন। তো দেখেন, প্রতিদিন যাচ্ছে আর পাখিটার কিন্তু আস্তে আস্তে লোম টোম ঠিকঠাক হয়ে উঠছিল ওই বেবি কেয়ারটা ব্যবহারের ফলে। সে আমার কাছ থেকে দুইবার নিয়েছে এই বেবি কেয়ারটা এবং বাচ্চাটা কিন্তু এখন বেশ ভালো অবস্থা। আমি জিজ্ঞেস করলাম যে বমি করে কিনা, সে কিন্তু উত্তর দিচ্ছে না, বমি করেনি এবং এটা খুব সুন্দরভাবে সে বেড়ে উঠছে। তো এরপরে ছবিগুলো মূলত আসলে ডিলিট হয়ে গেছে, তাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং বর্তমান আপডেটটা দেখাবো কি অবস্থায় আছে।
তো যাদের হচ্ছে গিয়ে পাখির বাচ্চা নিয়ে সমস্যায় আছেন বা বাচ্চা বমি করে বা বাচ্চাদের খাবারের প্রয়োজন, তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করি ফেসবুকে। ফেসবুকে আসলে আমার জন্য সুবিধা হবে। এখানে এসে কিন্তু পুরো 30 দিনের বাচ্চাটার বেড়ে ওঠার সমস্ত ভিডিওগুলো এখানে সে যুক্ত করে দিয়েছে আমাকে। ডে বাই ডে বাচ্চাটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে এবং এই যে এই সময়টা থেকে তাকে হচ্ছে গিয়ে আমাদের বেবি কেয়ারের হ্যান্ড ফিডিংটা ব্যবহার করা হয়েছিল। এটার প্লাস হচ্ছে গিয়ে সে আরও কিছু ট্রিটমেন্টের ব্যাপারে জিজ্ঞেস করেছিল আমাকে, চেষ্টা করেছি যেগুলো জানি সেগুলো বলার। এবং 21তম দিনে কিন্তু লোমগুলো উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন সে কিন্তু পুরো একটা টিয়ার আকৃতি নিয়ে নিয়েছে। তো আমি আপনাদের পরবর্তী বিষয়গুলো দেখাই। তো এখন তাকে আমি সাজেস্ট করলাম যে আপনার পাখির কিন্তু এখন দরকার যেটা, সেটা হচ্ছে সিড মিক্স। তো যেহেতু পাখিটা বড় হয়ে গেছে, মোটামুটি 2 মাসের মতো বয়স হয়ে গেছে, এখন থেকে তাকে রেগুলার সিড মিক্স খাওয়াতে হবে। আর এইটাই হলো তার মূল খাবার। তো যেহেতু সে একটা টিয়া পালন করছে এবং টিয়াটা এখন যেহেতু প্রাপ্তবয়স্ক হচ্ছে আস্তে আস্তে, এখন কিন্তু তাকে এই সিড মিক্সটাই খাওয়াতে হবে। এটা তার প্রয়োজনীয় সমস্ত চাহিদাগুলো পূরণ করবে। এই সিড মিক্সটা আমাদের তৈরি করা গ্রো লাইফের পক্ষ থেকে সিড মিক্সটা প্রিমিয়াম কোয়ালিটির হবে। আপনাদের যদি প্রয়োজন হয় এখনই সংগ্রহ করতে পারেন। আসুন এই বাচ্চাটা বর্তমানে কি অবস্থায় আছে আপনাদের একেবারে ফাইনাল ফুটেজগুলো দেখাই। দেখুন সে কিন্তু এখন খুবই কিউট হয়েছে আর যথেষ্ট বড় হয়ে গেছে। দেখেন মালিকের হাতে চড়ে ঘুরে বেড়াচ্ছে এবং এটা দেখে বেশ খুশি লাগলো। তাই চিন্তা করলাম আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি, কারণ এই প্রাণীগুলো পালার মেইন বিষয়টা হচ্ছে এটা কিন্তু আমাদের মনকে প্রফুল্ল করে, এটা আমাদের আনন্দ দেয়, এরা কিন্তু আমাদের খেলার সাথী হিসেবে থাকে। তো যাই হোক, এখানে আমার এফোর্টটা খুব কমই ছিল, যার পাখি তার এফোর্টটাই সবচেয়ে বেশি ছিল। সে কিন্তু পুরো সময়টাতে ওর প্রপার যত্ন করেছে। তাই আপনারা কিন্তু আপনাদের পাখিগুলোকে অদেখা করবেন না, তাদের ব্যাপারে কেয়ারিং হন, তাদের কেয়ার করেন, কারণ এই পাখিগুলো কিন্তু আপনাদের উপর নির্ভর করেই বেঁচে থাকে। তাদেরকে আপনি ভালোভাবে যত্ন করেন, ভালো খাবার খাওয়ান। আর উনার চেষ্টায় এবং আমার সামান্য একটু পরামর্শে কিন্তু এই পাখিটা আধমরা অবস্থা থেকে বেঁচে একেবারে সুস্থ সবল হয়ে গেছে এবং এখন সে তার নর্মাল লাইফ লিড করছে। আশা করি আপনি যদি পাখি নিয়ে কোনো সমস্যায় পড়েন তাহলে আপনার সমস্যার জন্য সমাধান দেওয়ার চেষ্টা করব। এজন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে ফেসবুকে যুক্ত হয়ে যান এবং ফেসবুক পেজের মাধ্যমে যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
পাখিটাকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। ওর ব্যাপারে একটা বড় বিষয় হচ্ছে এই পাখিটাকে কিন্তু আমার খুবই ভালো লেগেছে এবং ওর এই সারভাইভ করাটা বা একটা অসুস্থ অবস্থা থেকে তাকে সুস্থ অবস্থায় নিয়ে আসাটা, এই পুরো জার্নিটা দেখাতে পেরে আমার কাছেও ভালো লাগছে যে আপনাদের পাখিগুলোও যেন অসুস্থ হলে তাদেরকে আপনারা ফেলে না দেন, তাদের সঠিক যত্ন করেন এবং তাদেরকে ধীরে ধীরে সুস্থ করে তুলতে পারেন, সেই প্রত্যাশা করেই আজকের ভিডিওটি শেষ করছি। আর এই কিউট পাখিটার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন।